আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। খেজুর আমরা সবাই চিনি, বিশেষ করে অনেকে প্রতিদিন নিয়মিত খেয়ে থাকে। খেজুর কিন্তু খুবই একটা হেলদি খাবার, শরীর সুস্থ রাখার জন্য খুবই একটা ভালো একটা খাবার হলো খেজুর। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই খেজুরটা বেশি খেত, বিশেষ করে এটা একটা সুন্নতি খাবার, শরীরের জন্য প্রচুর প্রচুর পরিমাণ হেলদি, মানে শরীরকে সুস্থ রাখার জন্য খুবই একটা ভালো একটা খাবার। আর খেজুর হচ্ছে প্রচুর পরিমাণ ভিটামিন ভরপুর এবং পুষ্টি ভরপুর, বিভিন্ন ফাইবার ফাইবার আছে, শরীরের জন্য খুবই হেলদি, শরীরে খুবই দ্রুত শক্তিটা বৃদ্ধি করে এই খেজুরে। আপনার পেটে যে সমস্যা থাকে, অনেকে পেট ফুলে যায়, পেট ব্যথা করে, এইসব সমস্যা কিন্তু দূর করে এই খেজুরে এবং হাড়কে শক্ত মজবুত করে। অনেকে দেখবেন কম বয়স কিন্তু দেখবেন বিভিন্ন হাড়ের সমস্যা হয়, হাড় খেয়ে যায়, এ মানে হাড়ের ব্যথা করে, এরকম সমস্যা যারা ভুগতেছেন তারা খেজুর খাবেন, দেখবেন হাড়টা ভালো থাকবো, হাড়ের যে ব্যথা এগুলো দূর হবে। মস্তিষ্ক সচল রাখে, মানে স্মৃতিশক্তিটা দিন দিন আপনার বৃদ্ধি পাবে এই খেজুর খেলে। আর একটা জিনিস, সেটা হলো অতিরিক্ত ওজন, যারা দিন দিন স্বাস্থ্যটা বাড়তেছে, যদি খেজুর খান স্বাস্থ্য আর বাড়বো না, আস্তে আস্তে স্লিম হবেন। অনেকে দেখবেন বিশেষ করে এই সুন্দর হওয়ার জন্য বিভিন্ন ক্রিম ইউজ করে, বাজার থেকে খুব দামি দামি ক্রিম ইউজ করে সুন্দর হওয়ার জন্য। আর যদি আপনারা খেজুর খান তাহলে ভিতর থেকে আপনার চেহারা ব্রাইটনেস উজ্জ্বলতা দিন দিন বৃদ্ধি হবে। আর হার্ট হাড়টা খুবই ভালো রাখে। অনেকে দেখবেন খুসখুসি কাশি, গলার মধ্যে খুসখুসি কাশি হয়, এই খুসখুসি কাশিও কিন্তু দূর করে এই খেজুর খেলে। স্কিনে ব্রাইটনেস উজ্জ্বলতা দিন দিন বৃদ্ধি করে। আর বিশেষ করে যারা ক্যান্সার লক্ষণ বা ক্যান্সার সম্ভাবনা আছে তারা খেজুর খাবেন, দেখবেন ক্যান্সারটা আস্তে আস্তে দূর হয়, আর ক্যান্সার হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না যদি আপনি নিয়মিত প্রতিদিন খেজুর খান। আর একটা জিনিস, যাদের দুর্বল লাগে, খুবই ক্লান্ত লাগে, শরীরে শক্তি পান না, তারা কীভাবে দ্রুত শরীরের শক্তিটা বৃদ্ধি করবেন? আবার অনেক ওষুধ খান শক্তি বৃদ্ধি করার জন্য, ওষুধ খাইলে হয় কি একদিন বা দুই দিন আবার শক্তি পান, পরে আবার দেখা যায় আর শক্তিটা কমে যায়। আর যদি আপনারা খেজুর খান একদম স্থায়ীভাবে আপনারা এই শক্তিটা ধরে রাখতে পারবেন। খেজুর কিন্তু খেলে শক্তি বাড়বো, এটা সত্য, কিন্তু আরও বেশি মানে আর বেশি বাড়ান কীভাবে বাড়াবেন? তাহলে আপনারা আটটা বা সাতটা খেজুর নেবেন, খেজুর আলি ফালায়া এক গ্লাস হালকা গরম দুধের সাথে বিশ মিনিট ভিজায়া দুধটা খাবেন, খেজুরটা খাবেন। এবার যদি খান আপনার শরীরের শক্তিটা দ্রুত বৃদ্ধি হবে আর আপনার শক্তিটা সহজে দূরে রাখতে পারবেন, যে কোনো কাজ আপনার সহজে করতে পারবেন, ক্লান্ত আর দুর্বলতা লাগবে না। যারা ভিডিও দেখতেছেন অনেকে বলতে পারেন কয়টা করে খেজুর খাবেন? আপনার খাবার তালিকা অতিরিক্ত কোনো কিছুই ভালো না, আবার কমও ভালো না। তাহলে আপনারা চারটা বা পাঁচটা খেজুর প্রতিদিন খাবার তালিকা রাখবেন। আর যারা খুবই দ্রুত শরীরের শক্তি বৃদ্ধি করতে চান তারা আটটা বা সাতটা আটটা খেজুর রেখে মানে এক গ্লাস দুধের সাথে বিশ মিনিট ভিজা রেখে খাবেন। আপনার খুবই দ্রুত শরীর শক্তিটা বৃদ্ধি হবে, একদম স্থায়ী শক্তিটা দূরে রাখতে পারবেন। যারা ভিডিও দেখতেছেন, ভিডিও দেখার পরে যদি উপকৃত হন, অবশ্যই যদি পেজটা ফলো দিয়ে না রাখেন অবশ্যই ফলো দেবেন। ফলো দিলে এটা হয়, নতুন কোনো ভিডিও যদি আমি আপলোড করি তাহলে আপনারা সহজে দেখতে পাবেন। আর শেয়ার দেবেন, শেয়ার দিলে অন্য একটা মানুষ সহজে দেখতে পায়। আর বিশেষ করে ইউটিউব যদি দেখে থাকেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান।